নমস্কার, চলে এসেছি আমি আমার রান্নাঘরে আজকে নিউ একটা recipe নিয়ে। আজ বানাবো আমুদি মাছের সরষে ঝাল। তো প্রথমে যাওয়া লাগবে মশলাটাকে চলো রেডি করে নিই। 2 ইঞ্চির মতো আদা নিয়েছি, 4-5টা রসুনের কোয়া নিয়েছি, একটা পেঁয়াজকে এখানে স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম হাফটা টমেটো এরকমভাবে কেটে, দিয়ে দিলাম 1 চামচের মতো পোস্ত, 1 চামচের মতো হলুদ সর্ষের পাউডার। তোমরা চাইলে এখানে হলুদ সর্ষেটা হাফ চামচ বা 1 চামচ দিতে পারো, আমি এখানে পাউডারটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম একটু নুন দিলাম, যেহেতু এখানে সর্ষেটা দিলেও নুন দিতে হতো, তাই আমি এখানে 1 চিমটির মতো নুন ব্যবহার করেছি, যেহেতু এখানে সর্ষে পাউডার রয়েছে যাতে তিতা না হয় কোনো মতো, তাই হাফ চামচের মধ্যে দিলাম মিল্ক পাউডার, একটু জল দিয়ে দিলাম। এবার চলো 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে এটার একটু ঘন একটা পেস্ট বানিয়ে নিই। তো মশলাটা এদিকে আমার রেডি হয়েই গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে রয়েছে মাছ, এখানে রয়েছে 200 গ্রামের মতো আমুদি মাছ। তো এই আমুদি মাছটাকে মাথাটা কেটে ফেলে দিয়েছি, যেহেতু আমুদি মাছের মাথার মধ্যে নাকি পাথর থাকে, তাই মাথাটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 200 গ্রাম মাছ। তো এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে এটাকে হলুদ লবণটা মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। মাছটার মধ্যে লবণ হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে আমার। চলো এবার recipe টা শুরু করে দিই। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো recipe টা সর্ষের তেল দিয়ে বানাবো। মাছটাকে গোল্ডেন ব্রাউন করে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে এইভাবে, যাতে কড়াই লেগে না যায়, সেই দিকটা ধ্যান রাখতে হবে। এই দেখতে পাচ্ছ মাছটা আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। এবার দিয়ে দিলাম ওই বাকি করে রাখা পেস্টটা। যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম তোমরা দেখলে, সেটা দিলাম। জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। যেহেতু ওখানে 1 চিমটির মতো নুন অ্যাড করেছি, মাছ ভাজা তো নুন রয়েছে, তাই এখানে 1 চামচ আর একটু নুন আমি অ্যাড করেছি, 1.5 চামচের মতো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। পুরো মশলাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছ পুরো মশলাটা আমার ভালো করে মিক্স করানো হয়ে গেছে। এবার এটা 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। 2 মিনিট পর ঢাকা খুলে দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে। এবার হালকা হাতে গ্যাসটাকে একদম মিডিয়াম রেখে কষিয়ে নিতে হবে মশলাটাকে। পুরো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে এসছে। আর একটু কষাবো, তার আগে দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। পুরো মশলাটাকে ব্যালেন্স করার জন্য এখানে চিনিটা অ্যাড করা হয়ে গেছে। এবার ভালো করে চিনিটা মিক্স করে কষিয়ে নেব। গ্যাসটাকে একদমই লোয়ে রেখেছি আমি এখন। দেখতে পাচ্ছ পুরো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। জলটা অ্যাড করে মশলাটা ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছ পরিমাণ মতো আমি এখানে জলটা অ্যাড করে দিয়েছি। এবার ফুটতে শুরু করেছে, তারপরে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও ভালো করে এটাকে নেড়ে নিতে হবে।
মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ঢোকানো হয়ে গেছে, পুরো ভালো করে নেড়ে দিয়ে ফুটতে শুরু করলেই গ্যাসটাকে একদমই মিডিয়ামে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকা খুলে দেখুন পুরো মাছ আর জল একদম ব্যালেন্স হয়ে গেছে পুরোটাই, দেখতে পাচ্ছ একদম পুরোটাই রেডি সার্ভ করার জন্য। 2 মিনিট পর আমি অন্য পাত্রে এটাকে সার্ভ করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। দেখতে পাচ্ছ কতটা টেস্টি আর ডেলিশিয়াস লাগছে দেখতে। I hope যে আজকের recipe টা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। আমুদি মাছের অনেক টাইপের recipe হয়, তো আমি আজকে বানিয়েছি সর্ষে ঝাল। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।